আজকে আমি ঝিঙে তিল দিয়ে রান্না করব। তার জন্য এই ঝিঙেগুলো নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে যে তিলটা দেবো, এই তিলটা, এই আলুটুকু দিয়েছি, আর এই চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এর মধ্যে দেবো। এবার আমি ঝিঙেগুলো কেটে ধুয়ে নেব। আমি ঝিঙেগুলো এবার ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এগুলো এবার কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নেব, এরকম ছোট ছোট করে কেটে নেব সব। কেটে নিয়ে একটু নুন মাখিয়ে জল ঝরতে দিয়ে রাখবো। এমনি ঝিঙেতে জল বেরোয়। এবার ঝিঙেটায় নুন মাখিয়ে একটু রেখে দেবো, এটা জলটা ঝরে যাবে। রান্না করবার সময় একটু নিয়ে গিয়ে কড়ায় দেবো। ওর মধ্যে যে পেঁয়াজটা দেবো, পেঁয়াজগুলো কেটে নেব, এইভাবে কাটবো লম্বা দিকে, এরকম করে কেটে নেব। আমি প্রথমে তিলটা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, আর এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একটু পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটার মধ্যে এবার তিলটা দিয়ে ভেজে নেবো একটু। তিলটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে তুলে রাখছি একটা জায়গায়। তেলটা হয়ে গেছে, আলুটা সিদ্ধ করা আছে, ওতে একটু হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো আগে। ঝিঙেটা এবার ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তিল আলু সব দিয়ে একটু লঙ্কা অল্প করে হলুদ দিয়ে নামিয়ে নেব। ঝিঙেটাতে তো নুন দেয়া আছে, তার জন্য অল্প করে নুন দিচ্ছি। একটু হলুদ দিয়ে নেব, আর একটু লঙ্কা দিয়ে নেব অল্প করে।
দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এই ঝিঙেটার মধ্যে আলুটা তিলটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নেড়ে চেড়ে নেব। এই যে ভালো করে নেড়ে নেড়ে এবার ভেজে নিয়েছি, এগুলো হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। তিলের তরকারিতে এমনিই খেতে ভালো লাগে, তিলটা এমনিই ভালো লাগবে খেতে এরম করে করলে। ভাত দিয়ে, শুকনো ভাত দিয়ে, ডাল, এর সাথে বিউলির ডাল হলে আরও ভালো হয়। ভিডিওটা শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।